রাজনীতি করা যায়, জায়েজ আছে, তবে সাধারণ মানুষ তারাও কিন্তু যে কোনো একটা দলকে সমর্থন করতে পারে, জায়েজ আছে। তবে আমাদের জানতে হবে কোন দলে আমাদের থাকতে হবে। আর যদি আমরা এমন একটা দলকে যদি গঠন করি যেই দলে আমাদের জাহান্নামে নিয়ে যাবে, ওই দলটি যদি আমরা যদি সব সময় কার্যকরী করতে থাকি, আর যদি মানুষের কল্যাণের জন্য যদি ভালো না হয়, সঠিক ন্যায় বিচার যদি না হয়, ওই দল যদি আপনিও করেন, আপনিও জাহান্নামে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করেছে। রাজনীতি করাটা কোনো অপরাধ না, রাজনীতি করতেই পারে, কারণ রাজনীতির মাধ্যমে দেশের পরিবর্তন ঘটে। আজকে দেখুন, হুজুর মাওলানাদের উপরে অত্যাচার করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু সহ্য করতে পারে নাই। বলবেন যে এটি আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে, পতন হয়েছে আন্দোলনের মাধ্যমে, এটি সত্যি, কিন্তু পতন কিন্তু ঘটাইছে আমার আল্লাহ। আল্লাহ তাআলা শক্তি দেয়, পাওয়ার দেয়, ছেড় দেয়, ছেড়ে কিন্তু দেয় না। সর্বশক্তির মালিক হইছে আল্লাহ। আপনাকে যদি ক্ষমতায় না রাখতে চায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনার থাকার কোনো অধিকার নাই। দেখুন, আমরা বাংলাদেশের ভিতরে ছোটকাল থেকে অনেক দল দেখছি। এখন মানুষের মনের ভিতরে একটাই শুধু চাওয়া পাওয়া, নূতন একটি দুনিয়া, মানে নূতন একটি বাংলাদেশ সাজানোর জন্য মানুষ কিন্তু সামনে আগাচ্ছে। আসলে সামনের দুনিয়াটা কিন্তু ইসলামেরই দুনিয়া হবে, এটি সত্যি। কেননা কিয়ামতের পূর্বে একটি দল বাহির হবে পূর্ব দিক থেকে, তারা লড়তে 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 ওই ফিলিস্তিনে আল-আকসা মসজিদে কিন্তু বিজয়ের পতাকা উড়াবে। তার আগে পৃথিবীটা ম্যাসাকার হয়ে যাবে। ম্যাসাকার মানে যুদ্ধে যুদ্ধে, মিছিলে মিছিলে পুরো বিশ্বটা নির্ঝুম হয়ে যাবে। যখন এই কালা পতাকা বাহিনীগুলো যখন বাহির হবে, তাদেরকে কোনো শক্তি দাবিয়ে রাখতে পারবে না। আজকে ফিলিস্তিনের মানুষ মার খেয়েছে না? মনে রাখিয়েন, এই ফিলিস্তিন হবে বিজয়। এই ফিলিস্তিনের আল-আকসা থেকে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। এটি আমার কোনো কথা নয়, এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলেছে যে এই আল-আকসা নিয়ে নবীজির সেই আমল হইতেও কি অনেক যুদ্ধ হয়েছে এবং আল-আকসা মসজিদ কিন্তু অনেকবার স্বাধীন হয়েছে। এখন এই আল-আকসা মসজিদ নিয়ে যে যুদ্ধটা চলছে, ইহুদিবাদীরা আটকে রেখে দিয়েছে, এই আল-আকসা মসজিদের নামাজ পড়তে দেয় না ইহুদিরা। তবে এমন একটা দিন আসতে চলেছে, আল-আকসা মসজিদের বিজয় হবে। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানেন, কিন্তু হবে যে এটাই সত্যি। আজকে ফিলিস্তিনের নিরহ মানুষ রাস্তায় রাস্তায় কাঁদছে, অভাবের কারণে মরছে। এমন একটা দিন আসতে চলেছে, এই ফিলিস্তিনই পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে এবং পুরো বিশ্বকে এই ফিলিস্তিন থেকে উৎসব দেবে, এই ফিলিস্তিন থেকে পুরো বিশ্বকে শাসন করবে। সেই দিনটা বেশি দূরে নয়। এটি আমার কোনো কথা না, এটি ভালো ভালো হুজুর মাওলানাদের মুখ থেকেও শুনছি এবং তাই ঘটতে চলেছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছে, আল-আকসা মসজিদ ইহুদিরা যে কার্য করে রাখবে, যে এটি মেনে নেবে না, তখনই ঘটবে ইমাম মাহদি ঈসা আলাইহিস সালামের আগমন। সেদিন কি এই আল-আকসা মসজিদ বিজয় হবে? এই আল-আকসা মসজিদে বৈশা পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। আজকে ভিডিওটা এই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।